মেষ রাশি mesh lagna aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025 সালের অগস্ট মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন, এ মাসে কিন্তু আপনাদের শনি সাড়ে সাতির প্রথম চরণ এখনও চলছে। শনি বর্তমানে বক্রী হয়েছে, সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হলো সূর্য স্বগৃহে গোচর করতে চলেছেন, আর শুক্রও কিন্তু রাশি পরিবর্তন করে লক্ষ্মী নারায়ণ নামক একটি রাজযোগও তৈরি করবেন। আবার দেখুন, আপনাদের রাশিধিপতি মঙ্গল অঙ্গারক যোগ থেকে মুক্তি পেয়েছেন। গুরু বৃহস্পতি বর্তমানে তিনি রাহুর নক্ষত্র থেকে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করার সুযোগ পাচ্ছেন। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন। আর চলছে শ্রাবণ মাস, দেবাদিদেব মহাদেবের মাস। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি, তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা, আপনার ন্যাটাল চার্ট, আপনার প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট অর্থাৎ গ্রহগত গোচরের ছকের সাথে সাথে জন্মছককে একসাথে কম্বাইন করিয়ে নিউমারোলজি, বাস্তু বা লাল কিতাব এবং বেদিক জ্যোতিষশাস্ত্রকে কম্বাইন করিয়ে এনি টাইম আমাদের দ্বারা গণনা করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি mesh lagna aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী প্রথম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মেষ রাশির জাতক জাতিকাদের 2025 সালের অগস্ট মাসের 1 তারিখে আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের থার্ড হাউসে থাকছে গুরু শুক্রের সংযোগ। তবে শুক্র কিন্তু 21 তারিখে রাশি পরিবর্তন করে বুধের সাথে সম্মিলিত হবে আপনাদের সুখভাবে এবং লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হবে। সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে কোথায়? আপনাদের ফোর্থ হাউস সুখভাবে। তবে সূর্য কিন্তু 17 তারিখে সিংহ সংক্রান্তি ঘটিয়ে কেতুর সাথে সংযুক্ত হবে আপনাদের পঞ্চমে এবং সূর্য কেতুর সংযোগও তৈরি হবে। আর সূর্য কিন্তু এ মাসের শুরু থেকেই প্রায় বলতে গেলে 3 তারিখের পর থেকেই বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে গোচর করবে। গুরু বৃহস্পতিও কিন্তু 13 তারিখের পর অত্যন্ত প্রভাবশালী হয়ে যাবেন। তার কারণ তিনি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করবেন রাহুর নক্ষত্রকে ত্যাগ করে। আপনাদের রাশিধিপতি মঙ্গল পুরো মাসটি জুড়েই কিন্তু ষষ্ঠ ভাব রোগঋণ শত্রুর ভাবেই গোচর করতে চলেছে। রাহু আপনাদের লাভভাবে, শনি বর্তমানে বক্রী হয়েছেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আপনাদের 12th house অর্থাৎ মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে। দেখুন, প্রথমেই আপনাদেরকে বলবো, পুরো মাসটি জুড়ে কিন্তু নয়, তবে বুধ কিন্তু মাসের শুরু থেকে বক্রি থাকছে। আর আমি বলবো 11th of অগস্টের পর, 11ই অগস্টের পর আপনাদের ক্ষেত্রে সময় সুযোগ আরও বেটার হওয়া শুরু করে দেবে। মাসের ফার্স্ট হাফের তুলনায় সেকেন্ড হাফটা আপনাদের জন্য বেটার অতিবাহিত হবে। যেহেতু আপনাদের রাশির অধিপতি মঙ্গল বর্তমানে কোথায় অবস্থান করছেন তিনি? আর আপনাদের সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুর ভাবে। তাহলে শনির কিন্তু পূর্ণ দৃষ্টি, বক্রী শনির পূর্ণ দৃষ্টি কিন্তু মঙ্গলের উপরে পড়ছে। তাহলে এ মাসে আপনাদের শরীর স্বাস্থ্য সম্পর্কে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে। ছোটোখাটো রোগশোকও যদি দেখা দেয়, একদমই ক্যাজুয়ালি যেন নেবেন না। অবশ্যই চেষ্টা করুন নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ নেওয়ার। নিজে থেকে মেডিসিন কিনে খেলেই কিন্তু ক্ষতি, মেডিসিনের উপরে নির্ভরশীলতা আপনাদের বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ এ সময় হাবি হওয়ার চেষ্টা করতে পারে। এ সময় কিন্তু অবশ্যই আপনাদেরকে কোনো প্রকার লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকতে হবে। তবে একটি সুখবর যে মঙ্গল গ্রহের কিন্তু অষ্টম দৃষ্টি আপনাদের রাশিতে থাকবে, তাহলে ইচ্ছা শক্তি কিন্তু আপনাদের প্রবল থাকতে চলেছে। রোগশোক এর যোগ থাকলেও আপনাদের কিন্তু পরাক্রমে কোনো ঘাটতি পড়বে না। অবশ্যই আপনারা আপনাদের নিজের ক্ষমতা বলে সব কিছু সব ক্ষেত্রে জয়যুক্ত হতে চলেছেন। কথায় আছে না, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়া ভালো। নিজের ইচ্ছা শক্তির দ্বারা এ সময় কিন্তু আপনারা সাফল্যকে করায়ত্ত করতে পারেন। এছাড়াও গুরু বৃহস্পতির পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের ভাগ্যস্থানে থাকবে, মঙ্গলেরও চতুর্থ দৃষ্টি যেহেতু আপনাদের ভাগ্যস্থানে থাকবে, শনিরও মানছি বক্রী শনিরও কিন্তু দশম দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে থাকছে। একটু হার্ডওয়ার্ক করার প্রয়োজন আছে, কঠোর কায়িক পরিশ্রমের প্রয়োজন আছে। আদারওয়াইজ ভাগ্য কিন্তু 13 তারিখের পর আপনাদেরকে পূর্ণ সঙ্গ দেওয়া প্রদান করে দেবে। যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। বর্তমানে বিশেষ করে যাদের বৃহস্পতির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে এবং জন্মছকে বৃহস্পতি মজবুত পজিশনে আছে, তারা নতুন নতুন উপলব্ধি হাসিল করতে চলেছেন। ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। আপনার উপরে অর্থের বারিশ হতে পারে। এ সময় তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগও আপনারা প্রাপ্তি করতে পারেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারাও কিন্তু আপনার লাভান্বিত হতে পারেন এ সময়। এ সময়ে আপনার নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য এগুলিও কিন্তু বৃদ্ধির যোগ আমরা পরিলক্ষিত করছি। দেখুন, আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আপনাদের ক্ষেত্রে সূর্য 17 তারিখের পর রাশি পরিবর্তন করে স্বগৃহে গোচর করবেন এবং কেতুর সাথে সংযুক্ত হবেন। সূর্য স্বগৃহে গোচর করছেন এবং সূর্য কিন্তু ধরতে গেলে বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে থাকছেন।
এটি আপনাদের ক্ষেত্রে একটি সুখবরের থেকে কোনো অংশেই কম নয়। তবে সূর্য আবার নক্ষত্রগত পরিবর্তনও করবে। একটি জিনিস তো স্পষ্ট, বিশেষ করে যাদের কৃতিকা নক্ষত্রে জন্ম, আবারও বলছি, যাদের কৃতিকা নক্ষত্রে জন্ম, মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের কৃতিকা নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে আপনারা যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, পলিটিশিয়ান হয়ে থাকেন, একটু প্রিকশন নিয়ে চলতে হবে। যেহেতু সূর্য কেতুর সংযোগ তৈরি হচ্ছে, রাহুর পূর্ণ দৃষ্টি সূর্যের উপরে পড়ছে, যদিও সূর্য স্বগৃহে, তৎসত্ত্বেও কিন্তু বলবো সাহস পরাক্রমে কোনো প্রকারভাবে দাগ লাগানোর প্রচেষ্টা কিন্তু কেউ করতেই পারে। চক্রান্ত ষড়যন্ত্রের শিকার কিন্তু আপনারা হতেই পারেন। আবার দেখুন, যারা বর্তমানে ভরণী নক্ষত্রে আছেন মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে, বা মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা অশ্বিনী নক্ষত্রে আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ খুব একটি খারাপ নয়। তবে অশ্বিনী, ভরণী বা কৃতিকা নক্ষত্রের মধ্যে তুলনামূলকভাবে ভরণী নক্ষত্রের জন্য সময় সুযোগ ভালো। ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা প্রচেষ্টা আপনারা জারি রাখুন। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগ আপনাদের পরিলক্ষিত হবে। আপনাদের নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তিও বাড়তে চলেছে। পার্থিব সুখ শান্তি সমৃদ্ধির যোগ পরিলক্ষিত হচ্ছে। লাক্সারি কোনো আইটেম আপনারা ক্রয় করতে পারেন। এমনকি শুক্রের জগতে যারা বর্তমানে কাজকর্ম করছেন, বিশেষ করে ক্রিয়েটিভ সেক্টর বা এন্টারটেনমেন্ট সেক্টর বা কোনো প্রকার ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড আইটেমসের sector, restaurant, hotel, garments industry, তারা কিন্তু অত্যন্ত উপকৃত হবেন এ সময়। বিশেষ করে মাসের সেকেন্ড হাফে প্রভূত পরিমাণে উপকৃত হতে চলেছেন আপনারা। আবার দেখুন, বৃহস্পতির কিন্তু পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের সপ্তমে, যার ফলস্বরূপ আপনাদের মধ্যে যারা অবিবাহিত আছেন, 13ই অগস্টের পর বৃহস্পতি যখন পুনর্বসু নক্ষত্রে গোচর করবেন, নিজের নক্ষত্রে গোচর করবেন, তারপর কিন্তু আপনাদের বিবাহের যোগ তৈরি হয়ে যাবে। অবশ্যই অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ তৈরি হয়ে যাবে। কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের বিবাহের যোগ কিন্তু প্রবল তৈরি হচ্ছে এ সময়। আর যারা বিবাহিত আছেন বর্তমানে রোম্যান্টিক ভ্রমণে কিন্তু আপনারা একসাথে যেতে পারেন। যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন, আমি বলবো আরও একটু ওয়েট করে যান। বিশেষ করে প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন, সেকেন্ড সন্তান প্রাপ্তির প্ল্যানিং যারা করছেন তাদের জন্য অতিরিক্ত টেনশন নেওয়ার কোনো প্রয়োজন আমরা কিন্তু উপলব্ধি করছি না। একই সাথে আপনাদেরকে বলবো খরচকে নিয়ন্ত্রণে রাখুন, বাজেটকে নিয়ন্ত্রণে রাখুন। বক্রী শনির কিন্তু দৃষ্টি, তৃতীয় দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে, পরিবার, বাণী এবং অর্থের ভাবে। পরিবার পরিজনদের সাথে সম্পর্কের মজবুতির দিকে একটু নজর দিন। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু অবশ্যই হতে পারে। এ বিষয়ে আপনাদেরকে নজর প্রদান করতে হবে। বাজেটকে নিয়ন্ত্রণে রাখতে হবে, তা না হলে ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। কোথায় কি কথা বলছেন খুব ভাবনা চিন্তা করে বলবেন।
আর পরিবার পরিজন আপনার দুঃখ কষ্ট যদি অনুভব না করে, আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করুন। মেন্টাল প্রেশার, মানসিক দুশ্চিন্তা আমি মানছি আপনাদের মধ্যে বেড়েছে অনেক মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, কিন্তু এ সময় আমরা আপনাদের চোখের তলায় ব্ল্যাক স্পট পড়ার যোগও কিন্তু পরিলক্ষিত করব। জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদের অবশ্যই গ্রহণ করা উচিত। সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির প্রথম চরণ চলছে, তার উপরে শনি বক্রি হয়েছে, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। তবে কি ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন বা নীলা, পীতাম্বরী নীলা, শিকড় বাকড় এসব পরে কোনো লাভ হবে না। শনি মহারাজ কর্মফলদাতা, কর্ম করলে তবেই কর্মের ফল পাবেন, কর্ম না করে কর্মের ফল পাবেন কি করে? সঠিক স্থানে, সঠিক পদ্ধতিতে, সঠিক ব্যক্তির সামনে, সঠিক কারণ হেতু সঠিক কর্ম করার নামই তো সফলতা। এর জন্য এনি টাইম আমাদের সাথে যোগাযোগ আপনারা করতেই পারেন। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই প্রচেষ্টারত থাকুন যতটা আলসেমিকে অ্যাভয়েড করা যায়। আলসেমি করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে 11 তারিখ পর্যন্ত, 11th of August পর্যন্ত একটু দূরত্বতা বজায় রাখবার আপ্রাণ প্রচেষ্টা আপনারা করুন। স্বামী স্ত্রী আপনাদের একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। আদারওয়াইজ এ সপ্তাহটি, এই মাসটি আপনাদের জন্য এক প্রকার ঠিকঠাক পরিগণিত হবে। তবে আবারও বলবো, যারা বিশেষ করে কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকা এবং যারা অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে কিন্তু মাসের ফার্স্ট হাফ একটু টাফ হতে চলেছে। তুলনামূলকভাবে ভরণী নক্ষত্রের ক্ষেত্রে সময় ঠিক থাকবে। আর চেষ্টা করুন, আপনাদের রাশির অধিপতি মঙ্গল যেহেতু, তাহলে অবশ্যই আপনাদেরকে যদি আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে যদি মঙ্গল দুর্বল হয়ে থাকে, তাহলে high BP, low BP, cholesterol, thyroid, haemoglobin fall করা, ক্যালসিয়াম আয়রনের ঘাটতি হওয়া, আলসেমি ভাব কাজ করা, মাত্রা অতিরিক্ত অ্যাঙ্গার ইস্যু, এগুলো কিন্তু কাজ করতে পারে। জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। শনি যাদের নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে তাদের কিন্তু বর্তমানে হেয়ার ফলের ইস্যু শুরু হয়ে গিয়েছে, মাথার চুল পড়ার সমস্যা অতিরিক্ত বেড়ে গেছে, অথবা সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, অথবা স্কিন ড্রাই হওয়া শুরু করে দিয়েছে, অর্থাৎ ত্বক শুষ্ক প্রকৃতির হওয়া শুরু করেছে, তাহলেও আপনাদেরকে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, অর্থাৎ যাদের যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম, অথবা 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্ম, অথবা 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে জন্ম, তাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে।
এই মন্ত্রটি জপ করুন, রেগুলার 108 বার করে করুন যদি পারেন, তাহলে এটি আপনাদের বহুলাংশ উপকৃত করবে, আমি কিন্তু গ্যারেন্টি দিতে পারি। তার কারণ শনি মঙ্গল দুটি প্ল্যানেটের মজবুতি হনুমানজির মন্ত্র জপের মাধ্যমে আমরা কিন্তু হাসিল করতে পারি। সাড়ে সাতি বর্তমানে আপনাদের চলছে, shani vakri আছে এবং মঙ্গল আপনাদের রাশিধিপতি রোগঋণ শত্রুরভাবে গোচর করছে। তাহলে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, হনুমান মন্দিরে নিজের নাম গোত্র ধরে পুজো দিন, লাভান্বিত হবেন। আর সাড়ে সাতি নিয়ে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করুন, সময়ের কাজ সময়ে করুন। আর যতটা সম্ভব টাইম বাউন্ডিং হয়ে চলা যায়। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো থেকে নিজেদেরকে বঞ্চিত রাখতে পারলে আপনারা নিজেদেরকে মহিমান্বিত অনুভব করবেন। চেষ্টা করুন মঙ্গলবার করে নিরামিষ খাদ্য খাবার খাওয়ার। আর যারা দীক্ষা নেননি খুব দ্রুত দীক্ষা গ্রহণ করুন। বৃহস্পতিবার হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে আপনারা যদি ডোনেট করে দিতে পারেন, বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, পিতলের, কাঁচের বা মাটির পাত্রে যদি জল ভরে রেখে দিতে পারেন, এগুলিও কিন্তু আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভুলেও শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।